হেফাজত ইসলামের আমির জামাত ইসলামীকে উদ্দেশ্য করে আবারও ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছেন, লিমিট ক্রস করেছেন। তা আমরা এর কঠিন জবাব দিব, প্রতিবাদ করব এবং স্পষ্টভাবে জাতির উদ্দেশ্যে আমরা বলতে চাই, এই অসুস্থ লোককে ঘরে বেঁধে রাখুন। এই অসুস্থ প্রাণীকে আপনারা কেন মাইক হাতে তুলে দিচ্ছেন? একটা ফেতনাবাজ এবং ভারতের দালালি করছে, ইসলামের শত্রু, ইসলাম ধ্বংস করছে হেফাজতের নাম দিয়ে। এর হাতে মাইক দেওয়া জায়েজ নাই। এরকম একজন অসুস্থ লোকের হাতে মাইক দেওয়া জায়েজ নাই। অসুস্থ প্লাস ভারতের দালাল, দুইটা মিলে গেছে। হেফাজতের আমির মহিবুল্লাহ বাবু সিটি হুজুর তিনি বলছেন, কি বলছেন দেখেন, জামাত বাদে সব ইসলামী দলকে এক হওয়ার আহ্বান। এটা কোনো হেফাজত ইসলাম বা কোনো আলেম এই আহ্বান জানাতে পারে? বরং জামাত কি অমুসলমান এটা তিনি বলতে পারবেন? কোশ্চেন গেল বলতে পারবেন না। প্রয়োজন হলে তো জামাতের সাথে ঠিকই বসেন মেশেন, একসাথে নামাজ পড়েন। তো জামাত মুসলমান, কিন্তু তার ভাষায় আকীদায় সমস্যা আছে, এই তো। একজন মুসলমান সে বাদে সব ইসলামী দল এক হবে, মানে এর চাইতে বড় ফেতনাবাজি আহ্বান আর কি হতে পারে? হেফাজতের আমির মহিবুল্লাহ বাবু সিটি হুজুর একজন চিহ্নিত ফেতনাবাজ, বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ফেতনাবাজ মৌলভী। এবং এটাই হচ্ছে ভারতের এজেন্ডা। ভারত কোনোভাবেই, এটা মনে রাখবেন, এই এইসব এইসব দালাল ইতর শ্রেণী হুজুরদেরকে যদি আপনি রিয়েলাইজ করতে চান তাহলে আপনাকে বুঝতে হবে যে মেকানিজমটা কি। ভারত পাঁচ আগস্টের পর নানানভাবে বাংলাদেশকে প্রভাবিত করার চেষ্টা করছে। হ্যাঁ, ভারতের দালাল প্রশাসনে সরকারও বিভিন্ন জায়গায় আছে এখনো, কিন্তু কোনোভাবেই তারা কিছু করতে পারছে না। দেখছে যে চারিদিকে ইসলামপন্থীদের উত্থান আর উত্থান, ভারতের মাথা খারাপ। এরপরে ভারত তাদের ওই দেওবন্দ যে লাইনটা আছে, দেখেন ভারতের কিন্তু একটা ইউনিটি আছে। ভারতের জাতীয় স্বার্থে ভারতের মুসলমানরাও কিন্তু ঐক্যবদ্ধ। যেমন ভারতে যদি জামাত ইসলামী ক্ষমতা আসে, তারপরও ভারতের স্বার্থে বাংলাদেশের সাথে সম্পর্ক একদম স্বাভাবিক যে হবে তা না, ভারত উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করে। ভারত জামাত ইসলামী ক্ষমতা আসলে, উদাহরণ দিলাম। তো এই জন্যে ভারতের যে দেওবন্দ বা দেওবন্দি হুজুর, এরা কিন্তু গ্রেটার ইন্ডিয়ান ইন্টারেস্টের জন্য কাজ করে এবং এরা অনেকেই মোদির গোলাম বা মোদির দালালি করে, মোদির অনুসারী, এই সংখ্যাটাই বেশি দেওবন্দি হুজুরদের মধ্যে ভারতে। এবং আপনি অবাক হবেন যে দেওবন্দ যে এলাকাটায় অবস্থিত, ওই এলাকাটা হচ্ছে বিজেপির ঘাঁটি।
আপনি গত পাঁচ বা দশ বছরের ভোটের হিস্ট্রি অ্যানালাইসিস করে দেখেন যে বিজেপির ঘাঁটি, ওখানে কংগ্রেসের তেমন কোনো শক্তি নেই। ভারত এখন ওই দেওবন্দের লাইনটা ধরেছে। দেওবন্দি হুজুরদের ব্যবহার করে বাংলাদেশ ইসলামপন্থীদের উত্থান ঠেকানো যায় কিনা, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা যায় কিনা। আর ওই লাইনের অংশ হিসাবেই মহিবুল্লাহ বাবু সিটি হুজুরকে ধরেছে। আর বাবু সিটি হুজুর তো অসুস্থ, তিনি আবার সরাসরি ইন্টারন্যাশনাল দালালির লাইন মেনটেন করতে পারেন না। ভারতের ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদ আর হচ্ছে আপনার এই ইনকিলাবের বাহাউদ্দিন, এই দুইজনকে মাধ্যমে বাবু সিটি হুজুরকে ম্যানেজ করেন এই ভারত। আর ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তিনি বলছেন জামাত ইসলামী বাদে সব দলকে এক হওয়ার আহ্বান, কারণ ভারতের এজেন্ডা এখন এটাই যে জামাতের উত্থান ঠেকাও। আর মহিবুল্লাহ বাবু সিটি হুজুর যদি আসলে কোনো হুজুর হতেন, তাহলে যিনি যদি ইসলামের খাদেম হতেন, ভারতের দালাল না হতেন, তাহলে জামাতের আকীদা ভুল হলেও বলতেন যে জামাত আপনারাও আসেন, আমাদের সাথে বসেন, আপনাদের আকীদাগুলো সংশোধন করেন। আপনারা তো এখন জনপ্রিয়, মানুষ আপনাদেরকে চায়, কিন্তু আপনাদের ত্রুটি বিচ্যুতি আছে, এইগুলো এই ফাঁকে সংশোধন করে ফেলেন, আপনাদের এই খারাপ আকীদাগুলো বাদ দেন, আমরা একত্রে কাজ করি। অথবা এরকম বলতো সব ইসলামী দল এক হয়ে জামাতকে সংশোধন করার উদ্যোগ নিই, তারপরে আমরা বৃহত্তর ইসলামী ঐক্য করি, বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব করি। এই বাবু সিটি হুজুর সেকুলার হুজুর, আপনি লিখে রাখেন। এটা যদি আপনি স্বীকার না করেন তাহলে আপনি কিচ্ছু বোঝেন না, আপনার কোনো এলেম কালাম নাই। আপনি দাওরা হাদিস পাশ করেন আর ইফতা পাশ করেন, আপনি কিচ্ছু বোঝেন না। একদম পিওর সেকুলার হিন্দুত্ববাদী হুজুর। কারণ এই জামাত বাদে সব ইসলামী দল এক হলে, এটা ভারত জানে যে সব ইসলামী দল এক হলে ওর কোনো দাম নাই যদি জামাত আলাদা থাকে। কারণ জামাতের একটা জেলা শাখার যে শক্তি, সব ইসলামী দলে সারা বাংলাদেশের মিলে ওই শক্তি নেই, এটা who doesn't know. অতএব জামাত থেকে সব ইসলামী দল এক হলেই ইসলামপন্থীদের মধ্যে বিভেদ কায়েম করা সম্ভব। এটাই হচ্ছে ভারতের দৃষ্টিভঙ্গি এবং এটাই সত্য, এটাই হচ্ছে বাবু সিটি হুজুরদের অ্যাসাইনমেন্ট। আচ্ছা, আপনি এই যে অনেকে রাগ হচ্ছেন যে এই এই প্রবীণ অসুস্থ হুজুরকে নিয়ে এত কঠিন কথা কেন বলছে, আপনি একটু নিজের কাছে নিজে প্রশ্ন করেন। আপনি যদি আসলে ইসলামের বৃহত্তর স্বার্থ চান, ইসলামপন্থীদের ঐক্য চান, আল্লাহর যে নির্দেশ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, এর উপর আমল চান আপনি, তাহলে আপনি জামাত বাদে সব ইসলামী দল এক হও, এটা কি বলতে পারেন? আপনি জামাতকে ইসলাহের আহ্বান জানাতে পারেন। আপনি জামাতের, আপনি হেফাজতের আমির, আপনি যদি ইসলামের খেদমত চাইতেন, আপনি যদি আসলে মনে করতেন দুইটা বিষয়, যে আসলেই আমি মনে করি যে জামাতের আকীদার সমস্যা আছে, এটা সমাধান করা দরকার।